দোকানে যেভাবে টক কুলের আচার পাওয়া যায় ঠিক সেরকমভাবেই আমি আজকে বাড়িতে তৈরি করলাম টক কুলের আচার। টক কুলের আচার করার জন্য আমি এখানে 1.5 কিলো টক কুল নিয়েছি, আর নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি পানমৌরি। তো প্রথমে আমি কড়াইতে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। ব্যাস, সর্ষের তেল দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর আমি টককুলগুলো দিয়ে দিলাম। টককুল দিয়ে বেশ কিছু সময় এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। টককুলগুলো আমি দুদিন রোদে দিয়ে দিয়েছি, তারপর সুন্দর করে বোখা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কারও লাগছে দেখো টককুলগুলো। তো আপনারাও এইভাবে আচার করার আগে কুলগুলোকে 2 দিন বা 3 দিন রোদে দিয়ে দেবেন, তাহলে ভালো লাগবে। আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, যেহেতু আমার এই টককুলগুলো খুবই টক তাই আমি নুনটা একটু বেশিই দিলাম। আচ্ছা, ওদিকে নুন আর টককুলগুলো সেদ্ধ হতে থাক, আমি এদিকে একটা গুঁড়ো মশলা করে নেব। শুকনো লঙ্কা, পানমৌরি, জিরা, তেজপাতা এগুলো শুকনো কড়াই আর মেথি শুকনো কড়াইতে নেড়ে নেব। এরপর ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। স্কুলের বাইরে প্রায়ই এই রকম আচারের দোকান থাকতো, বিভিন্ন রকমের আচার থাকতো। তো এরকমভাবেই আমি করার চেষ্টা করলাম যে দোকানে যেরকমভাবে আচার পাওয়া যায় সেরকম। এরপরে আমি কুলগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে, অল্প পরিমাণ চিনি দিলাম। এখানে আমি 1.5 কিলো কুল নিয়েছি আর 500 গ্রাম চিনি নিয়েছি। তো প্রথমে আমি অর্ধেকটা চিনি দিয়ে দিলাম, তারপরে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেম হাই করে। কুল থেকে জল বেরোবে আর চিনিটাও গলে যাবে। এখানে আমার চিনি একদম গলে গেছে। এরপরে আবার যে বাকি চিনিটা আছে ওটা দেবো এখন। এরকম আমি দুবার চিনি দিলাম। আমি এখানে ভিনিগার দেইনি, তবে অনেক দিন রাখার জন্য ভিনিগার দেওয়াটাই উচিত। তো আমার এখানে অনেক দিন থাকবে না, খাওয়া হয়ে যাবে, তাই আমি ভিনিগার দিলাম না। ব্যাস, আবার চিনি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। চিনিটা গুলে জল হয়ে গেল আর কুল থেকেও জল বেরোলো। কুলগুলো সব ফুলে ফুলে গেছে এবং ফেটে গেছে কিছু কুল। আমি আবার খুন্তির সাহায্যে কুলগুলোকে ম্যাশ করে দেবো। কিছু কুল ম্যাশ করবো, আবার কিছু কুল গোটা থাকবে, এরকমই ভালো লাগবে। আর আমি যেহেতু ওর কুলের বোঁটাগুলো ছাড়িয়ে দিয়েছি, সেহেতু নুন চিনি ভালোভাবে কুলের ভেতর ঢুকে যাবে।
তো এখানে আমার ম্যাশ করা হয়ে গেছে। এইরকমভাবে যদি কুলের আচার করে রাখেন তাহলে সারা বছর থাকবে, আর যখন তখন ইচ্ছা হলে খেতে পারবেন, একদম দোকানের মতন। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিলাম বিট লবণ। এবারে মশলা যে গুঁড়োটা করে রেখেছিলাম ওই গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে নাড়াচাড়া করে যখন দেখব যে একদম শুকনো শুকনো হয়ে গেছে, অল্প পরিমাণে আছে জলটা, তখন আমি বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেম। খুব শুকনো করলে আবার ভালো লাগে না, আবার একদম বেশি জল জল থাকলে সেটাও ভালো লাগে না। মিডিয়াম করে রেখে দিলাম। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কুলের আচার। উপর থেকে আবার একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। হয়ে গেল আমার টক কুল এর ঝাল মিষ্টি আচার। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো এবং নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।